হলো অনুব্রত মণ্ডলের ফোন কবে নেওয়া হবে এক, দ্বিতীয়ত হচ্ছে যে এই যে অনুব্রত কাজলের দ্বন্দ্ব কবে মিটবে? অনুব্রত কাজলের দ্বন্দ্বটা কবে মিটবে?
অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের কোনো দ্বন্দ্ব নেই। এটা সম্পূর্ণ একটা এত বড় পরিবার, এত বড় দল, তাদের মধ্যে কোনো জায়গায় কোনো কোনো কারুর মধ্যে ইস্যুভিত্তিক মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তার মানে এই নয় দ্বন্দ্ব। বীরভূমের রাজনীতিতে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ একেবারে রাম লক্ষ্মণ জুটি। ফলে এখানে তাদের মধ্যে কোনো ইস্যুভিত্তিক কোনো ইস্যুতে মতপার্থক্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সামনে রেখে তারা যখন লড়াইটা নিয়ে যান, সেখানে বিরোধীরা ধুয়ে মুছে সাফ হয়ে যায়। ফলে যারা অনুব্রত মণ্ডল আর কাজল শেখের দ্বন্দ্ব কি দ্বন্দ্ব নয় নিয়ে মাথা ঘামাচ্ছেন, দিনের শেষে রেজাল্টটা দেখবেন তৃণমূলের সাফল্য। সেখানে কিন্তু এই রামলক্ষ্মণ জুটি কিন্তু খেলা হবে স্লোগান কার্যকর করে দেবে।